বদলা নিয়েছি আমরা, বদলা নিয়েছি, জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছি। মাত্র 25 মিনিটে দুর্মুষ করেছি জঙ্গিদের ঘাঁটি। মাসুদ আজাহারের গোটা পরিবারকে আমরা শেষ করেছি। আমাদের সেনাবাহিনী একটা থেকে রাত 1:05 থেকে 1:30 পর্যন্ত মাত্র 25 মিনিটে হামলা চালিয়ে 100 কিলোমিটার ভেতর পর্যন্ত হামলা চালিয়েছে ভারতীয় সেনা এবং জঙ্গি ঘাঁটি লস্কর তৈবার হেড অফিস, জৈশে মোহাম্মদের ঘাঁটি সমস্ত গুঁড়িয়ে ধ্বংস করা হয়েছে। পাহেলগাঁওয়ের 25 জন 26 জনের যে মৃত্যু, যারা খুন হয়েছিলেন জঙ্গিদের হাতে, তাদের প্রতিশোধ আমরা নিয়েছি, তাদের হত্যার প্রতিশোধ নিয়েছি। আর এরপরে ভারত সতর্ক, বিভিন্ন সীমান্তবর্তী রাজ্যগুলির সঙ্গে মুখ্যমন্ত্রীদের সঙ্গে অমিত Shah র বৈঠক শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গেও ভার্চুয়াল বৈঠক। কোন কোন রাজ্যের সঙ্গে ভার্চুয়াল বৈঠক, কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে।
দেখো, জম্মু কাশ্মীর, গুজরাট, উত্তরপ্রদেশ, সিকিম রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা উপস্থিত রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। অপারেশন সিঁদুর পরবর্তী পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কি পরিকল্পনা করছে এবং সেক্ষেত্রে রাজ্যগুলির কি কি ভূমিকা হওয়া উচিত তা নিয়ে মনে করা হচ্ছে এই বৈঠকে আলোচনা হবে। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে উপস্থিত থাকবেন এবং মনে করা হচ্ছে সেই বৈঠকে, যেহেতু তুমি জানো যে এ রাজ্যে একাধিক সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি নিয়ে কি ভাবছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি পরিকল্পনা রয়েছে রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলগুলি নিয়ে, তা নিয়ে আলোচনা হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত Shah বলেই মনে করা হচ্ছে। বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে এবং মূলত সীমান্তবর্তী রাজ্যগুলি মুখ্যমন্ত্রীরা যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেকের মতামত নেওয়া হবে এই বৈঠক থেকে বলেই মনে করা হচ্ছে।
উত্তরপ্রদেশ, গুজরাট, বাংলা, সিকিম সব মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক। হামলা হয়েছে পাহেলগাঁওয়ের প্রতিশোধ আমরা নিয়েছি, বদলা আমরা নিয়েছি। একেবারে পাকিস্তানের মাটিতে ঢুকে 100 কিলোমিটার পর্যন্ত আমরা বিভিন্নভাবে আক্রমণ করেছি এবং তারপরেও আমরা সতর্ক। আমরা তাই সীমান্তবর্তী জায়গাগুলোতে আমরা এখন নজর রাখছি, কারণ পাকিস্তান কখন কি করে কিচ্ছু বলা যায় না, ওদের কোনো প্ল্যান নেই, ওরা একেবারে হুজুগে পরিষ্কার বোঝা যায়, কারণ জঙ্গিদের দ্বারা জঙ্গিরাই তাদের চালায়, আইএসআই জঙ্গিদের মদত দেয়। হামলার পর দেখুন, আমরা এর আগে দেখিয়েছিলাম জৈশে মোহাম্মদ কিভাবে বিভিন্ন মাদ্রাসা তৈরি করেছে, সেই মাদ্রাসায় কিভাবে মগজ ধোলাই করে অনাথ অন্তঃসত্ত্বা এদের, আর সেই জঙ্গি ঘাঁটি থেকে পালাচ্ছে।
के अंदर ये लोग। सड़कों पे निकल चुके हैं इस टाइम और सारे मदरसे खाली करवा लिए हैं लोगों ने, मदरसों के सारी शाखें खाली हो गई हैं, पूरा रेवड़।
দেখুন দেখুন, ভারত হামলা করেছে, তারপরে ল্যাজ গুটিয়ে পালাচ্ছে মাদ্রাসা থেকে। আমরা জঙ্গিদের নিকেশ করেছি। এমনকি মাসুদ আজাহার 1999 বিমান অপহরণ, কান্দাহারের বিমান ছিনতাই, তার যে মাস্টার মাইন্ড, সেই মাসুদ আজাহারের গোটা পরিবার ধ্বংস করেছি আমরা। এবার দেখুন নির্লজ্জ কতটা পাকিস্তান। আহত জঙ্গিদের সঙ্গে দেখা করতে গেছে পাকিস্তানের সেনাপ্রধান। একে তো কাপুরুষ, তারপরে নির্লজ্জ, কারণ বারবার বলে আমাদের সঙ্গে জঙ্গিদের কোনো যোগ নেই। এদিকে জঙ্গিদেরকে, আহত জঙ্গিদেরকে দেখতে গেছে, আহত জঙ্গিদের যারা পোষে তাদের দেখতে গেছে। শাহবাজের বুক ফাটা কান্না, একমাত্র চীন ওদের পাশে। চীন আবার এই হামলার প্রতিবাদ করেছে। চীনকে পাশে নিয়ে কত কি করতে পারবে, কথা বলবো প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, সীমান্ত নিয়ে কাশ্মীরে বিশেষ করে কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম কাশ্মীরের প্রতিনিধির সঙ্গে, কাশ্মীরে একটু আতঙ্ক ছড়িয়েছে, কারণ সত্যি তো ওখানে তো বারবার হামলা হচ্ছে। পাক সেনা আজকেই পাল্টা হামলা চালিয়ে একেবারে নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষকে মেরেছে, আমরা যেটা করিনি। সীমান্ত নিয়ে কতটা এখনো পর্যন্ত ভারত প্রস্তুত? মৈত্রেয়ী,
প্রশ্নটা আরেকবার রিপিট করবে প্লিজ।
কাশ্মীরে কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম কাশ্মীরের প্রতিনিধিদের সঙ্গে, তারা বলছিলেন কাশ্মীরে বিশেষ করে সীমান্ত এলাকায় একটা আতঙ্ক রয়েছে, কারণ 10 জনকে মেরে ফেলেছে পাকিস্তান সেনা, 10 জন সাধারণ মানুষকে, আমরা যেটা করিনি কোনোদিন। আর আজকে এই হামলার পর, প্রত্যাঘাতের পর, বদলার পর ভারত কতটা সচেতন, সতর্ক সীমান্ত নিয়ে?
দেখো, অত্যন্ত সতর্ক, তার কারণ আজকে সকালবেলাতেই যখন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর তরফ থেকে কথা বলা হয়েছিল আমাদের সমস্ত ফোর্সেস এর চিফদের সঙ্গে, সেই সময় কিন্তু একদিকে যখন এই হামলার জন্য এবং সাকসেসফুল এই অপারেশনের জন্য কনগ্রাচুলেট করা হয়েছে, তার সঙ্গে সঙ্গেই কিন্তু সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করার কথাও কিন্তু বলা হয়েছে এবং ইমিডিয়েটলি সমস্ত রকম সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টকে বিফ আপ করার জন্য, অর্থাৎ পাকিস্তানের তরফ থেকে সমস্ত রকম প্রত্যাঘাতকে কাউন্টার করার জন্য যাতে ভারত প্রস্তুত থাকে, সেই নির্দেশ কিন্তু সেনাবাহিনীকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবং আমরা যেটা জানতে পারছি, ইতিমধ্যেই সেনাবাহিনীর তরফ থেকে তারা সমস্ত রকম প্রিপারেশন করে রেখেছে এবং বায়ুসেনা তাদেরকেও কিন্তু এই মুহূর্তে তাদের যুদ্ধ বিমান ক্রমশ ক্রমাগত গোটা আকাশের যে এয়ার রুট রয়েছে তার উপরে নজরদারি চালাচ্ছে। অয়ন।
ওকে, আমরা আগে থেকেই প্রস্তুত। কিরকম? গতকাল মক ড্রিলের প্রস্তুতি আমরা নিয়েছি, আজকে মক ড্রিলও হচ্ছে, কারণ পাকিস্তানের কোনো ঠিক নেই। এ দেখুন কোথায় কোথায় আমরা হামলা চালিয়েছি, কোথায় কোথায় আমরা জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি। মুজাফফরাবাদ, কোটলি, ভিম্বের, শিয়ালকোট, মুরিদকে, এইখানেই মুরিদকে, বাহাওয়ালপুর, এইখানেই হচ্ছে মাসুদ আজাহারের ঘাঁটি, গুলপুর, চাকামরু, এই সমস্ত জায়গায় আমাদের সেনাবাহিনী, বায়ুসেনা একেবারে গুঁড়িয়ে দিয়েছে জঙ্গি ঘাঁটি। মাসুদ আজাহারের পরিবারকে শেষ করে দিয়েছি আমরা। কি ছিল মাসুদ আজাহারের বাড়ি? দেখুন, এটা আসলে জঙ্গি ঘাঁটি, বাড়ি বলা ভুল, এটা আসলে মগজ ধোলাইয়ের জায়গা। আর পরে কি হয়েছে দেখুন, বিরাট প্রাসাদ মাসুদ আজাহারের। কি করে হয়? পাকিস্তানের সঙ্গে যদি জঙ্গি যোগ না থাকে তাহলে মাসুদ আজাহার কি করে এখানে থাকতো? দেখুন পরে কি হয়েছে। ভারতীয় বদলায়, ভারতের বদলায়, আমাদের বদলায় মাসুদ আজাহারের বাড়িও নেই, পরিবারও নেই। মাসুদ আজাহার এখন একা। আর ইয়াকুব মোঘল, আরো এক জঙ্গি, তারও মৃত্যু হয়েছে। ইয়াকুব মোঘল, তারও মৃত্যু হয়েছে আমাদের বদলায়। আমাদের বারবার আমাদের মানুষের প্রাণ কেড়ে নেবে। 26/11, তারপরে অনন্তনাগ, তারপরে সোনমার্গ, গুলমার্গ, লাস্ট পহেলগাঁও, পুলওয়ামায় আমাদের জওয়ানদেরকে মারা হয়েছে। তারপরে কি আমরা বসে থাকবো? আমরা কি প্রত্যাঘাত করব না? এটা তো খালি থাপ্পড়, এটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র। জঙ্গিদের ঘাঁটি আমরা টার্গেট করেছি, আমরা সাধারণ মানুষকে মারিনি। যা মেরেছে এই আজকেই পাক সেনা।